জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। যে সকল জাতক এবং জাতিকাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নতে জন্ম হয়, এদের জন্মের পেছনে কি উদ্দেশ্য রয়েছে, এদের কেন এত সমস্যা, কেন এদের সমস্যার সমাধান হয়নি, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, ভূত প্রেত ছাড়ানো, ঘর বন্ধক, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কলহ, স্বামী স্ত্রীর মধ্যে অনেকদিন বিয়ে হয়েছে সন্তান হচ্ছে না, সমস্ত বিষয়ে আমি কাজ করে থাকি। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর দুই জায়গায় আমি চেম্বার করি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। ঈশ্বরের কোনো গুপ্ত কাজ করার জন্য এরা এই পৃথিবীতে অবতরণ করেছে। এজন্যই বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নতে যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয়, তারা কিন্তু জন্ম থেকেই কোনো না কোনো অতৃপ্ত ইচ্ছা বা অতৃপ্ত কামনা বাসনা এদের মনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু থাকে। সেই অতৃপ্ত ইচ্ছাকে এরা বাস্তবায়িত করার জন্য এরা কিন্তু এই মর্তধামে জন্মগ্রহণ করেন। প্রকৃত দিক থেকে দেখতে গেলে যারা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন হয়, তারা কিন্তু দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী উভয়েরই কিন্তু শক্তির স্বরূপ। কারণ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন যে সকল জাতিকারা জন্মগ্রহণ করে, তারা কিন্তু ভগবান শিবের মধ্যে যে শক্তি, গুণ এবং ক্ষমতা কিংবা রহস্য রয়েছে, প্রত্যেকটি বিষয়বস্তু শিবের মধ্যে যতটুকু আছে ততটাই কিন্তু বিষয়বস্তু একজন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাদের মধ্যে কিন্তু থাকে। 100% কিন্তু গ্যারেন্টি। কারণ এর সবচেয়ে প্রমাণ মহাভারতের আমাদের কর্ণ। কারণ মহাভারতের কর্ণ যে বাণের দ্বারা প্রহার করেছিল অর্জুনকে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনের রথে চেপে আছে এবং দ্বিতীয় হচ্ছে অদৃশ্য শক্তিরূপে বজরংবলী হনুমানও কিন্তু তার রথে বিরাজমান। তা সত্ত্বেও কিন্তু কর্ণ অর্জুনের রথকে বাণ মেরে আড়াই হাত পেছনে ঠিকই ঠেলে দিত।
এ থেকে যে প্রমাণিত হয় যে ভক্ত বড়। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভগবান শিবের যে অংশস্বরূপ বৃশ্চিক রাশি, তাদের মধ্যে দেবাদিদেব মহাদেব কতটা শক্তি এদেরকে দিয়ে রেখেছে। তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু মহাভারতের কর্ণ। কারণ কর্ণ কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন, তার যে পরাক্রম ক্ষমতা সেটা কিন্তু দেখার মতো। সর্বশ্রেষ্ঠ যদি ধনুর্ধর বলা হয় সে কিন্তু কর্ণই হয়, অর্জুন কিন্তু নয়। ঠিক আছে, সে হয়তো অধর্মের দিকে সাথ দিয়েছিল, কারণ সে বন্ধুত্বকে নিভিয়েছিল, কারণ বন্ধুত্বই সবচেয়ে বড়। কারণ বৃশ্চিক রাশির মানুষরা যে অপমান লাঞ্ছিত হয়ে যায়, যদি সেই সময় কোনো মানুষের সাহারা যদি পায় সেই সব জাতক বা জাতিকা, তাদের কাছে কিন্তু তারাই ভগবান হয়ে ওঠে এবং তাদের জন্য এরা জীবন দিতেও পারে, আবার প্রয়োজনে নিতেও পারে। সেরকম কিন্তু করোনার ক্ষেত্রেও হয়েছিল। ঠিক আছে, কালপুরুষ চক্রের কিন্তু অষ্টম ঘর বৃশ্চিক রাশি। অগ্নি এবং জলের সংমিশ্রণে তৈরি তোমাদের জীবন। তোমাদের জীবনের উদ্দেশ্য হল ভীষণ বড় কর্তব্য পালন করতে হবে, তারপরে মুক্তি, তার আগে মুক্তি নয়। ভীষণ বড় কর্তব্য। যেমন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, আমাদের নরেন্দ্র মোদী কত বড় দায়িত্ব সে পালন করতে এসেছে, সেই রকম কোনো বড় দায়িত্ব তোমাদের কাঁধে কিন্তু ভগবান দিয়ে পাঠিয়েছে। সেই কার্যকে যতক্ষণ না তুমি সমাপ্ত করছো বা শেষ করছো, ততক্ষণ পর্যন্ত তোমার কিন্তু কোনো মুক্তি নেই। ঠিক আছে, জন্ম থেকে তোমরা কিন্তু মায়ের ভালোবাসাতে কিন্তু বঞ্চিত। তোমাদের জীবনে মায়ের সাথে কোনোদিনও কিন্তু পড়বে না। মা থাকবে কিন্তু দূরত্ব থাকবে, কিন্তু মা হয়তো অনেক মানুষের মায় নেই, জন্ম থেকে মা মারা গেছে, এটা কিন্তু হবেই হবে। মায়ের সাথে এদের কিন্তু জীবনে পড়বে না, সে যেই হোক। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন যদি হয়ে যায়, মায়ের সাথে সম্পর্ক কিন্তু শেষ, একটু জেনে রাখবে। এই রাশিতে তিনটি নক্ষত্র আছে, বিশাখা, জ্যেষ্ঠা এবং অনুরাধা। এই তিনটি নক্ষত্রের অনুযায়ী কিন্তু তোমাদের জীবন অতিবাহিত হবে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের এই তিনটি নক্ষত্র কিন্তু কন্ট্রোল করে বুধ, বৃহস্পতি এবং হচ্ছে শনি, এই তিনটি, এবং হচ্ছে মঙ্গল যে রাশির অধিপতি। এদেরকে নিয়ে কিন্তু তোমাদের সারা জীবন চলতে হবে। শিব এবং গৌরীর যে পুত্র, শিব এবং পার্বতীর যে পুত্র কার্তিক, সেই কার্তিকের সাথে কিন্তু তোমাদের প্রচুর কিন্তু মিল আছে। কার্তিকের মধ্যে যেমন এনার্জি আছে, সেরকম কিন্তু পজিটিভ এনার্জি তোমাদের মধ্যেও কিন্তু আছে। কেন এরা মায়ের সাথে সম্পর্ক হয় না? কারণ কার্তিকের কাহিনীটি যদি আমি বলি, কার্তিক যখন জন্ম হয় কার্তিকের, তখন কিন্তু দুর্গার কাছে এরা কিন্তু মানুষ হয়নি বা লালন পালন হয়নি, লালন পালন হয়েছিল অন্যত্র। তার জন্য কার্তিকের মনের মধ্যে যে ক্ষোভ ছিল মায়ের প্রতি, সেরকম কিন্তু বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মায়ের প্রতি একটা ক্ষোভ থাকে।
ঠিক আছে, সেই ক্ষোভ ভাব কিন্তু থাকবেই থাকবে, সে যে কোনো দিক থেকে হতে পারে। সবার তো সবার জন্মগোষ্ঠী নয়, সবার কর্ম একও নয়। এই জন্য বৃশ্চিক রাশি মানুষদেরকে মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট ভোগ করতে হয়। হয়তো এদের মন স্থির, কিন্তু শরীর অস্থির হয়ে যায়। এদের কিন্তু শরীরে রোগ জ্বালা ব্যাধি ভীষণভাবে লেগে থাকে, ঠিক আছে। আর এদের কিন্তু জীবনে নিজস্ব ঘরে থাকতে হয় না, এরা কিন্তু ঘর ভাড়া নেয় কিংবা বাইরে থাকে। এদের মানে জন্মস্থান থেকে এদেরকে বেশিরভাগই দূরে থাকতে হয়। জন্মস্থান থেকে এরা কিন্তু বেশিরভাগই বঞ্চিত হয়ে যায়। কিছুতে এরা জন্মস্থান থেকে স্থানে থাকতে পারে না। এরা ভাড়া বাড়ি কিংবা দূরে অন্যত্র কোথাও কিন্তু ঘর দুয়ার করে হলেও এরা কিন্তু থাকতে হয় জীবনে। এদের জীবনটা হচ্ছে ভাড়া বাড়িতে অবশ্যই যেতে হবে। আর দ্বিতীয় কথা, এদের জীবনে একবার হলেও যে মানসিক যে ডাক্তার আছে, সে মানসিক ডাক্তারের লাইন দিয়ে সে ডাক্তারকে দেখাতে হবে এবং মানসিক বিভাগে যে ওষুধ অবশ্যই কিন্তু এদেরকে খেতে হবে, যাকে বলা হয় পাগলা গারদ। অবশ্যই কিন্তু এদেরকে একবার হলেও দর্শন করতেই হবে, ঠিক আছে। এরা কিন্তু মানুষের কাছ থেকে কোনো ভালোবাসা পাবে না, যেহেতু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ভালোবাসাতে কিন্তু বঞ্চিত। যদি বউ মেষ লগ্ন হয় কিংবা ধনু লগ্ন হয়, সেক্ষেত্রে বউয়ের কাছ থেকে ভালোবাসা পায়, নাহলে কিন্তু এরা বেশিরভাগ আমি দেখেছি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যারা হয়েছে তারা কিন্তু বউয়ের কাছ থেকে দূরত্ব হয়ে গেছে এবং বউয়ে কিন্তু এদেরকে কেস ঠুকে দিয়েছে। অনেক বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন আছে যাদের কেস এখনও পর্যন্ত চলছে, বধূ নির্যাতনের মামলা, 498 কিংবা খোরপোশের মামলা, এদের কিন্তু বেশিরভাগ চলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন যারা হয়। এদের কিন্তু ভালোবাসা পাওয়ার জন্য সারা জীবন সাধনা করতে হয়, চোখে জল ফেলতে হয় ভালোবাসার জন্য। এরা ভালোবাসা কিন্তু তাও পায় না, এদেরকে কেউ মূল্যই দেয় না, না সংসারে মূল্য পায়, না সমাজের কাছে মূল্য পায়, না বন্ধু বান্ধবের কাছে মূল্য পায়। এরা সবার কাছে মূল্যহীন ব্যক্তি হয়ে যায়, ঠিক আছে। সারা জীবন এদের কিন্তু যোগ্যতা থাকে প্রচুর পরিমাণে, কিন্তু সেই যোগ্যতাকে এরা কখনোই কাজে লাগাতে পারে না। হয়তো বলে দিলাম যে প্রথমেই দেবাদিদেব মহাদেব পার্বতীর যে শক্তি এনার্জি আছে এদের মধ্যে কিন্তু আছে, কিন্তু সেই এনার্জি এরা কিন্তু কাজে লাগাতে পারে না কখনোই। এনার্জি থেকে এরা কিন্তু বঞ্চিত হয়ে যায় এই কারণেই। এবার নিজের লেখায় নিজের যারা লোক হয়, আত্মীয় স্বজন হয়, এদেরকে নিয়ে বেশি কিন্তু খেলে, এদেরকে বেশি ধোকা দেয়, এদের পেছনে বেশি লাগে, হিংসা করে, এদের কিন্তু বেশিরভাগ ক্ষতি করার চেষ্টা করে। যদি এদের জীবনে তন্ত্র মন্ত্র প্রয়োগ করা হয় তাহলে কিন্তু অবশ্যই খেটে যায়, তন্ত্রমন্ত্রের শিকার হয়ে যায় একমাত্র বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি কর্কট লগ্ন, এরাই কিন্তু তন্ত্রমন্ত্রের শিকার হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে।
এদের পৃথিবীতে কেউ আপন নয়। সবসময় একটু মাথায় রাখতে হবে যে তোমাদের পৃথিবীতে কিন্তু কেউ আপন নয়। আপন বলে তোমাদের কেউ হয় না বা কেউ নেইও, তোমাদের কেউ নেই আপন বলে। এটা কিন্তু সবসময় মাথার মধ্যে তোমাদের কিন্তু নিতেই হবে। জীবনে বারবার কিন্তু পরিবর্তন আসবে, ঠিক আছে? পরিবর্তনকে ভয় পেলে চলবে না এবং পরিবর্তন বিশেষ করে আসবে বিয়ের পর। বিয়ের আগে কিন্তু কোনো পরিবর্তন আসবে না তোমাদের জীবনে। বিয়ের পরে তোমাদের যত রকম পরিবর্তন আসে, হঠাৎ না চাইলেও তোমার জীবনে চলে আসবে। হয়তো বিবাহ বিচ্ছেদ, মামলা মোকদ্দমা, কোর্ট কেস, মানহানি, লোকের কাছে মারও হয়তো খেতে হতে পারে। এই যে সমস্যাগুলো অবশ্যই আসবে। টাকা পয়সা নষ্ট, মান সম্মান নষ্ট, শরীরে রোগ জ্বালা। এদের কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যাদের হয়, শরীরে রোগ হবেই হবে, অপারেশান হবেই হবে, যে কোনো রোগ হতে পারে, হবেই হবে, কিছু করার নেই। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন শরীরে রোগ জ্বালা এতটা হয়, যেমন কিডনির সমস্যা হয়ে যায়, রক্তের সমস্যা হয়ে যায়, বা মেয়ে হলে বাচ্চার সমস্যা হয়ে যায়, বাচ্চা হয় না, ঠিক আছে, বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়। তার প্রমাণ হচ্ছে 2012 সাল থেকে যে সেই সমস্যাগুলো বৃশ্চিক রাশি জীবনে চলে আসছে, সেই সমস্যাগুলো হবে। মানসিক সমস্যা, ডিপ্রেশান, ভুলে যাওয়া, কী করছি না করছি, ঘুমের ডিস্টার্ব, কর্মহানি, টাকা পয়সা ধোকা, এই যে সমস্যাগুলো হয়ে যাচ্ছে, মায়ের মৃত্যু, বাবার মৃত্যু, হঠাৎ কর্মহানি, এই যে সমস্যাগুলো হয়ে আসছে 2012 সাল থেকে, তার জলজ্যান্ত কিন্তু উদাহরণ এই কারণে হয়। তাই এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। জয় মা তারা।